আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আমাদের টেকনিক পাবলিকেশনের ইজি ম্যাথ বইয়ের সপ্তম অধ্যায় ব্যাবহারিক জ্যামিতির একটি বোর্ড প্রশ্ন সমাধান করব, মাদ্রাসা বোর্ড দুই হাজার পঁচিশ সালে যেটা এসেছে। তো আমরা একটু খেয়াল করি, এখানে যদি দেখো যে এখানে আমাদের উদ্দীপকে তিনটা ভ্যালু দেওয়া আছে, চারটা ভ্যালু দেওয়া আছে। এ এর মান চার সেন্টিমিটার, বি এর মান তিন সেন্টিমিটার এবং এস আট সেন্টিমিটার দেওয়া আছে এবং একটা কোণ, সেটার মান দেওয়া আছে পঞ্চাশ ডিগ্রি। ক নাম্বার প্রশ্নে বলছে কম্পাসের সাহায্যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁক, অর্থাৎ চাঁদা ব্যবহার করা যাবে না, পেন্সিল কম্পাস দিয়ে আমাদের হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। এটা খুবই সহজ, আমার মনে হয় তোমরা অনেকেই পারো। তো চলো আমরা সেটা একটু শেখার চেষ্টা করি কিভাবে এটা অঙ্কন করে। তো এখানে আমরা প্রথমেই স্কেল নিয়ে একটা রেখা অঙ্কন করে নিব। এই যে একটা রেখা অঙ্কন করে নিব। এবার পঁয়তাল্লিশ ডিগ্রি অঙ্কন করতে গেলে তোমাকে আগে নব্বই ডিগ্রি অঙ্কন করতে হবে, তারপর নব্বই ডিগ্রিকে অর্ধেক করলে সেটা পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যায়। তো নব্বই ডিগ্রি কীভাবে অঙ্কন করব? নব্বই ডিগ্রিকে অঙ্কন করতে হলে প্রথমে কোণের মধ্যে রেখে যে কোনো মাপে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করব। এই যে একটা বৃত্তচাপ অঙ্কন করব, ঠিক একই মাপে আমরা দুইবার কেটে নিব। এই যে এখান থেকে একবার, তারপর এইখান থেকে যেখানে একবার কাটলাম সেখানে কেন্দ্র করে দ্বিতীয়বার, ঠিক আছে, এই যে দ্বিতীয়বার আমরা এখানে কেটে নিব। এবার উপরে একটা বৃত্তচাপ অঙ্কন করব এবং এই যে এইখানে কেন্দ্র করে সেকেন্ড বৃত্তচাপটা অঙ্কন করব উপরে। তাহলে এখন এই বরাবর যোগ করলে এটা আমাদের নব্বই ডিগ্রি হয়ে যাবে। তো আমরা স্কেলটা নিয়ে আসি, স্কেলটা নিয়ে আমরা হচ্ছে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে পারবো। সো স্কেল নিয়ে আসলাম। এখানে যদি আমরা দেখি এইটাকে সোজাসুজি করে আমরা এখানে নব্বই ডিগ্রি কোণটা অঙ্কন করে ফেলবো। সো এখন সোজা দাগ দিলে নব্বই ডিগ্রি কোণ হয়ে যাবে, আমাদের তো পুরো আর নব্বই ডিগ্রি কোণের দরকার নেই, আমাদের টার্গেট হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাই সেই জন্য আমরা এই বরাবর একটা দাগ দিব, ঠিক আছে। এই বরাবর দাগ দেওয়ার পরে এই যে এতটুক পর্যন্ত নব্বই ডিগ্রি হয়ে গেছে, বাট আমরা টার্গেট হচ্ছে আমাদের যে পঁয়তাল্লিশ ডিগ্রি অঙ্কন করতে হবে। পঁয়তাল্লিশ ডিগ্রি অঙ্কন করতে গেলে আমরা এইখানে কেন্দ্র করে, মানে কোণটা এখান থেকে এখান পর্যন্ত, তাই তো? তো এই কোণের আনুমানিক অর্ধেক হচ্ছে এতটুক, এই অর্ধেক এতটুক, অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব এবং কোণটা যেখানে শেষ সেখানে কেন্দ্র করে আমরা এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব। এই যে এখন বৃত্তচাপ একটা আরেকটাকে ছেদ করে নেই, কোনো সমস্যা নেই, আমরা ওই ওইটাকে আবার বর্ধিত করে নিলেই হয়ে যাবে। তো আমরা এটাকে আবার বর্ধিত করে অঙ্কন করলাম, তাহলে এই যে আমাদের পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশ ডিগ্রি বরাবর যোগ করলে এখন পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যাবে। তো আমরা আবার স্কেলটা নিয়ে এখন হচ্ছে এটা যোগ করে দিব, এই বরাবর রেখে এটাকে এখন যোগ করে দিলেই পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যাবে। সো এখন এই যে কোণটা অঙ্কন করলাম, এই কোণটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, নাম দিয়ে দিতে পারো। আর তুমি এখানে এটার নাম দিলে মনে করো এ ও বি, যে কোনো নাম দিতে পারো। তাহলে এ ও বি হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। আমরা এখানে কোনো চাঁদা ব্যবহার ছাড়াই কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করে ফেললাম।
ঠিক আছে, ক নাম্বার আমাদের শেষ। এখানে নব্বই ডিগ্রি, এই যে যেমন এখানে দাগ দিয়েছে, তুমি এর দাগটা দিতে হবে এমন কোনো কথা নাই, তুমি হচ্ছে সরাসরি এটা অঙ্কন করতে পারো, জাস্ট নব্বই ডিগ্রি দাগটা এখানে দিয়ে দিবে। ওকে, এবার আমরা খ নাম্বার প্রশ্নে আসি। খ নাম্বার প্রশ্নে আমাদের বলা হচ্ছে উদ্দীপকের আলোকে ভূমি এ, তার মানে এ মানে হচ্ছে এর মান কত দেখো তো, এর মান হচ্ছে চার সেন্টিমিটার, তার মানে ভূমি হচ্ছে আমাদের চার সেন্টিমিটার। এরপর বলা হচ্ছে ভূমি সংলগ্ন একটা কোণ এক্স কোণ, মানে পঞ্চাশ ডিগ্রিটা হচ্ছে ভূমি সংলগ্ন কোণ, এবং অপর দুই বাহুর সমষ্টি এস মানে আট সেন্টিমিটার। তার মানে ভূমি দেওয়া আছে, অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে এবং ভূমি সংলগ্ন একটা কোণ দেওয়া আছে। এখন খ নম্বর প্রশ্ন বলছে আমাদের ত্রিভুজটি আঁকতে হবে এবং অঙ্কনের চিহ্ন আর বিবরণ দিতে হবে। তো এটা আমাদের বইয়ের সম্পাদ্য এক নম্বরের মতো। তো আমরা এটা সমাধান করার চেষ্টা করি। প্রথমে যে তিনটে ভ্যালু দেওয়া আছে, চার সেন্টিমিটার, আট সেন্টিমিটার আর আরেকটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, সেই তিনটে জিনিস আমরা অঙ্কন করে ফেলি। প্রথমে স্কেল দিয়ে আমরা চার সেন্টিমিটার অঙ্কন করে ফেলি। তো স্কেলটা যদি আমরা নিয়ে আসি এখানে, এই যে স্কেল নিয়ে আসলাম, এখানে আমরা চার সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করে ফেলবো, এই যে চার সেন্টিমিটার। তার পরবর্তীতে আমরা আট সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করে ফেলবো, এটা হচ্ছে পরিসীমা। আচ্ছা, আট সেন্টিমিটার রেখা অঙ্কন করার পরে এবার আমরা কম্পাসের সাহায্যে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে আমাদের এ ভূমি, আর এটা হচ্ছে এস পরিসীমা, আর কম্পাসের সাহায্যে আমরা হচ্ছে কোণটা অঙ্কন করে ফেলবো। এই যে চাঁদার সাহায্যে, সরি, এই চাঁদার সাহায্যে আমরা এক্স কোণটা অঙ্কন করে ফেলবো। তো আমরা এখানে চাঁদাটা নিয়ে আসি, চাঁদা নিয়ে এসে এই জায়গার মধ্যে চাঁদা এই বরাবর রেখে আমরা এখানে কত ডিগ্রি বলছে আমাদের, আমাদের এখানে বলা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি এক্স কোণের মান, তার মানে পঞ্চাশ হচ্ছে আমাদের এইখানে। তো এই পঞ্চাশের সাথে জাস্ট যোগ করে দিলেই আমাদের ওকে, এই যে পঞ্চাশের সাথে এটাকে যদি আমরা যোগ করে দিই তাহলে এই যে এক্স কোণটা আমরা পেয়ে গেলাম, যে কোণটার মান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। এখন কি করতে হবে আমাদের, দেখো এটা খুবই সহজ একটা সম্পাদ্য। প্রথমে তুমি যে কোনো মাপে একটা রেখা নিবা, যে কোনো মাপে একটা রেখা নিবা। রেখাটার নাম তুমি দিতে পারো, মনে করো আমি রেখাটার নাম দিলাম বিডি একটা রেখা। এখন এই যে যে বাহু ভূমি এ চার সেন্টিমিটার যেটা দেওয়া আছে আমাদের, এই ভূমি এ এর সমান করে এই যে পেন্সিল কম্পাস দিয়ে এতটুকু মাপ নিবা, নিয়ে এর সমান করে তুমি এখান থেকে বিসি অংশ কেটে নিবা। ওকে, তারপর এই যে যে এক্স কোণ আছে এটা সমান করে বিতে একটা কোণ অঙ্কন করবে, এই যে এই কোণটা সমান করে এই বিতে এখানে একটা কোণ অঙ্কন করবা, এটা যতটুকু চওড়া ঠিক সেম মাপ নিয়ে তুমি এখানে অঙ্কন করে এটা যোগ করে দিবা, ঠিক আছে? তাহলে এটার নাম দিলে তুমি মনে করো বিএফ। এবার বিএফ থেকে এই যে পরিসীমা আট, আট সেন্টিমিটার, এই বিএফ থেকে তুমি আট সেন্টিমিটার অংশ কেটে নাও, মনে করো বিডি অংশ তুমি কেটে নিলা আট সেন্টিমিটার কাটলাম। তারপর তারপর এই ডি এর সাথে সি কে যোগ করে দিবা, ডি এর সাথে সি যোগ হয়ে গেল। ডি এর সাথে সি যোগ করার পরে তুমি দেখবা এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এই যে কোণ, কম্পাস দিয়ে এখানে একটা কোণ অঙ্কন করে নিবা, নিলাম। এবার এই কোণটার মাপ নিয়ে এই এই কোণটা যতটুক ঠিক সেম মাপে তুমি এখানে একটা কোণ অঙ্কন করো। এবার এই কোণটার পরিধি এতটুক, পরিধির সমান মাপ নিয়ে এখানে কেটে নাও, নেওয়ার পরে এবার যোগ করে দাও এই সি এর সাথে এই লেখা বরাবর যোগ করে নাও। যোগ করার পর এটা যে বিন্দুতে ছেদ করে সেটা হচ্ছে আমাদের এ বিন্দু। ওকে, তার মানে এটাকে এখন আমরা বলবো এ বিসি। অনেকে এটাকে তুমি চাইলে বর্ধিত করতে পারো যে হ্যাঁ কোনটা হচ্ছে এত জি, এফ সি জি। এবার এই সিজি রেখাটা এই বিএফ রেখার এ বিন্দুতে ছেদ করে, তার মানে এখন আমাদের ত্রিভুজ হচ্ছে এই এ বিসিটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। সো দ্রুত এঁকে ফেললাম। তুমি যদি চাও যে না আমাকে স্যার আপনি আমাকে এটা কম্পাস দিয়ে এঁকে এঁকে বুঝাই দেন, এভাবে হাত দিয়ে না এঁকে, সেক্ষেত্রে তুমি ঢাকা বোর্ডের প্রশ্নটা দেখতে পারো। ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালের খ নম্বর প্রশ্ন, যারা ইজি ম্যাথ বই সংগ্রহ করছো, ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ নম্বর দুই হাজার পঁচিশ সালের প্রশ্নটা কিউআর কোডটা স্ক্যান করো, স্ক্যান করে গিয়ে এখানে খ নম্বর প্রশ্নটা দেখে নিতে পারো। বা তোমরা যারা বই সংগ্রহ করো না সংগ্রহ করে নিতে পারো, অথবা ঢাকা বোর্ড পঁচিশ সালের প্রশ্নটা সার্চ দিয়ে তুমি সেখানে খ নম্বর দেখতে পারো। ওইখানে আমি কম্পাস দিয়ে এঁকে এঁকে দেখাইছি, বাট এটা দেখি আশা করি সবাই বুঝে ফেলার কথা। ওকে, খ নম্বর প্রশ্নটা আমাদের শেষ। আমরা যদি এখানে দেখি, এই যে এখানে চিত্রটা এইরকমই আছে, এখানে জাস্ট আমি যা যা বলছি বর্ণনাটা ঠিক ওইভাবেই দেওয়া আছে। যে কোনো রশ্মি বিই থেকে এ এর সমান করে এই যে বিসি অংশ কাটি, তারপর এই বি বিন্দুতে, এই বিসি রেখাংশের বি বিন্দুতে এক্স কোণের সমান করে সি বি এফ কোণ অঙ্কন করি। এবার বিএফ যে রশ্মিটা আছে সেই রশ্মি থেকে পরিসীমা যে এস আছে এস এর সমান করে বিডি অংশ কেটে নিই। এবার ডি এর সাথে সি যোগ করে দিই, আচ্ছা যোগ করে দিলাম। এবার এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে বিডিসি কোণ, এই বিডিসি কোণের সমান করে আমরা ডিসিজি কোণ, অর্থাৎ এই যে এই কোণটা, এই যে এই কোণটা, এই কোণটা অঙ্কন করি। তো কোণটা অঙ্কন করা হয়ে গেল। অঙ্কন করা হয়ে যাওয়ার পরে এখন এই যে সিজি রেখাটা সেটা এই বিন্দুতে ছেদ করে। এই যে দেখো সিজি রেখা বিডিকে এই বিন্দুতে ছেদ করে, অতএব এই বিসি ত্রিভুজটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। এই যে এবিসি ত্রিভুজটাই উদ্দিষ্ট ত্রিভুজ। ওকে, এবার আসো গ নাম্বার প্রশ্ন। গ নাম্বার প্রশ্ন এখানে বলা আছে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের স্পর্শক আঁকো। দেখো একটা বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে, অর্থাৎ বৃত্তের বহিস্থ বিন্দু থেকে বি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের স্পর্শক অঙ্কন করো। তো এখানে যদি তুমি খেয়াল করো, একটা বৃত্ত হবে যেটার ব্যাসার্ধ হবে বি, মানে তিন সেন্টিমিটার। সেই বৃত্তের বহিস্থ একটা বিন্দু থাকবে, সেই বিন্দু থেকে আমরা বৃত্তের মধ্যে স্পর্শক অঙ্কন করতে হবে। তো চিত্রটা দেখতে এইরকম হবে, এই যে দেখো এটা চিত্রটা হবে এইরকম বি ব্যাসার্ধ বিশিষ্ট। তো এখানে আমরা যদি এখানে লিখি যে মনে করি ও কেন্দ্র এবং কিউ সমান থ্রি, কিউ না এটা আমরা বি লিখবো, কারণ হচ্ছে আমাদের বি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত বলা হয়েছে, সো এটা হবে বি, ঠিক আছে। তো বি সমান থ্রি সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের টি একটি বহিস্থ বিন্দু, এই যে টি একটি বহিস্থ বিন্দু। তো আমরা অঙ্কন করে ফেলি, তাহলে বুঝতে পারবা, বর্ণনাটা তাহলে ক্লিয়ার হয়ে যাবা। প্রথমে আমরা বি যেহেতু তিন সেন্টিমিটার দেওয়া আছে, আমরা এখানে তিন সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করে ফেলি, ঠিক আছে। এই যে তিন সেন্টিমিটার শূন্য থেকে তিন পর্যন্ত অঙ্কন করে ফেলবে, জিরো থেকে থ্রি পর্যন্ত, ঠিক আছে, জিরো থেকে থ্রি পর্যন্ত অঙ্কন করে ফেললাম। তো এটাকে আমরা দিব হচ্ছে বি, যেটা হচ্ছে তিন সেন্টিমিটার, বি তিন সেন্টিমিটার। এখন এই বি এর সমান করে বি এর ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্ত অঙ্কন করব। তো বি এর ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্ত অঙ্কন করে ফেলি। তো বি এর ব্যাসার্ধ এই যে এইখান থেকে এখান পর্যন্ত অঙ্কন করে ফেলি। এই যে একটা বৃত্ত এখানে আমরা অঙ্কন করে ফেললাম, এই যে এই জায়গায় একটা বৃত্ত আমরা অঙ্কন করে ফেললাম। এটার কেন্দ্রটার মধ্যে একটা বিন্দু দিয়ে রাখি আমরা, কেন্দ্র হচ্ছে এই যে আমাদের ঠিক এইখানে হচ্ছে কেন্দ্র, কেন্দ্রের মধ্যে আমরা একটা বিন্দু দিয়ে ফেললাম, ঠিক আছে। তাহলে বি ব্যাসার্ধ বিশিষ্ট কেন্দ্রের নাম তুমি দিতে পারো, আমাদের বইয়ে যেটা দেওয়া আছে সেটাই দিই, ও কেন্দ্র বিশিষ্ট। তাহলে এই কেন্দ্রটা হবে কি ও। তো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এখন আমরা বহিস্থ একটা বাইরের দিকে একটা বিন্দু নিবে, যে এই দিকে বহিস্থ একটা বিন্দু। দেখো প্রশ্নে সেটাই বলা হয়েছে, তুমি যদি খেয়াল করো প্রশ্নের মধ্যে এই কেন্দ্র বিশিষ্ট বৃত্তের বহিস্থ বিন্দু থেকে, প্রশ্নের মধ্যে দেখো বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের স্পর্শক আঁকো। তাহলে বৃত্তের বহিস্থ বিন্দু যদি আমরা অঙ্কন করতে যাই, বৃত্তের বহিস্থ বিন্দু কোনটা হবে? এই যে বৃত্তের বহিস্থ বাইরের দিকে তুমি একটা বিন্দু নিবা। এখন বাইরের দিকে বিন্দু আমরা কোথায় নিব? চেষ্টা করবা এই এই বিন্দুটা বরাবর কোনো এক জায়গায় নিতে। এখন তুমি যদি বিন্দুটা এখানে নাও কোনো সমস্যা নাই, বাট চিত্রটা দেখতে যেন সুন্দর দেখায় সেই ক্ষেত্রে তুমি এই যে কাছাকাছি এই জায়গায় এক জায়গায় নিতে পারো, তাহলে জিনিসটা সুন্দর দেখাবে, ঠিক আছে। তো আমি হচ্ছে এই বরাবর এই লাইনের মধ্যে মধ্যে আমি হচ্ছে এইখানে মনে করো একটা বিন্দু নিলাম, এই যে কোথায় নিতে পারি, মনে করো যে আমি এইখানে নিলাম, ঠিক আছে, এই জায়গায় নিলাম, এই যে বিন্দুটা আমি এইখানে নিলাম। এখন যেখানে বিন্দু নিলাম কোনো সমস্যা নেই, এই জায়গায় বিন্দু নেওয়ার পর তুমি এই ওতে কেন্দ্র করে ওতে কেন্দ্র করে সরি এই যে বিন্দুটার নাম আমরা দিই, বিন্দুটার নাম কি দিব? বিন্দুটার নাম আমাদের বইয়ের মধ্যে যেটা আছে সেটাই দিই, বহিস্থ বিন্দুটার নাম দিছি টি, তাহলে এই বিন্দুটার নাম দিব হচ্ছে টি। এবার এই টি আর ও যোগ করে দিব, ঠিক আছে, এই টি আর ও আমরা যোগ করে দিই, এই টি এর সাথে ওকে যোগ করে দিই, ওকে, এই যে টি আর ও যোগ করে দিলাম, ওকে যোগ করলাম। এবার কি করতে হবে, এই যে যে টি ও আমরা নিলাম, এই টি ও নেওয়ার পরে এই টি ও রেখাটার মধ্যবিন্দু আমরা নির্ণয় করব, ঠিক আছে, বা লম্ব সমদ্বিখণ্ডক বা মধ্যবিন্দু, সোজা কথা হচ্ছে টি ওর মাঝখানের বিন্দুটা আমাদের লাগবে। তো সেজন্য এই টি এ টি ও এর মাঝখানের বিন্দু নির্ণয় করতে হলে তোমাকে টি রেখার শুরু থেকে, এটা হচ্ছে পুরা রেখাটা টি ও রেখা, এটার আনুমানিক অর্ধেক এতটুকু হবে, অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই তুমি এখানে উপরে একটা বৃত্তচাপ অঙ্কন করবা এবং নিচে একটা বৃত্তচাপ অঙ্কন করবা, ঠিক একই মাপে এই ও বিন্দুতে কেন্দ্র করে, ঠিক আছে, এই ও বিন্দুতে কেন্দ্র করে ও বিন্দুতে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবা এবং এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবা। তো উপরে তো ছেদ করছে কিন্তু নিচে ছেদ করে নাই, সেক্ষেত্রে তুমি কি করবা, ছেদ করার জন্য এই কোণটাকে আমরা, এই বৃত্তচাপটাকে আমরা আবার আঁকবো, এই যে নিচের বৃত্তচাপটা ওই একই মাপে আবার একটু বড় করে আঁকবো। ওকে, এই যে এইখানে কেন্দ্র করে আমরা কোণটা আঁকছিলাম, সেইখানে কেন্দ্র করে আমরা এই মাপটা আবার নেই, এই যে এই মাপে ওকে, আঁকলাম। এবার দেখো এই দুইটা বৃত্তচাপ হয়ে গেল। এখন তুমি এই স্কেলটা, এই স্কেলটাকে দুইটা বৃত্তচাপের মাঝখানে রেখে, এই যে দুইটা বৃত্তচাপ বরাবরই রাখতে হবে তোমার, রেখে তুমি এখানে মাঝখানে দাগ দিলেও হয়, আবার তুমি চাইলে পুরাটাও দাগ দিতে পারো, ঠিক আছে, এই পুরোটা দাগ দিতে পারো, আবার শুধু মাঝখানে দিলেও হয়, সমস্যা হয় না। তো মাঝখানে যে বিন্দুটা হলো এটা টি বিন্দু, মাঝখানের বিন্দুটার নাম দিলাম আমরা হচ্ছে এম, ঠিক আছে। এই মাঝখানের যে বিন্দুটা হলো সেই বিন্দুর নাম দিলাম আমরা এম। এবার এই পেন্সিল কম্পাস দিয়ে এম কে কেন্দ্র করে, এই যে এম এর মধ্যে কম্পাস রাখবা, এম কে কেন্দ্র করে এম টি এর সমান ব্যাসার্ধ নিবা। এম টি এর সমান ব্যাসার্ধ নিয়ে এই যে এম থেকে টি, বা এম টি না নিলে তুমি এম ও এর সমানও ব্যাসার্ধ নিতে পারো, একই কথা। তো সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করবে, এই যে একটা বৃত্ত, এটা অন্য কালারে দিই তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। তো দেখো একটা বৃত্ত আমি এখানে অঙ্কন করলাম, ওকে। এই যে যে বৃত্তটা অঙ্কন করলাম, এই বৃত্তটা, লাল বৃত্তটা, এটা কিন্তু নতুন, আমাদের অরিজিনাল বৃত্ত কিন্তু নীল বৃত্তটা, ওই যেটা তিন সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে আঁকা হয়েছে। আমাদের কিন্তু স্পর্শক আঁকতে হবে নীল বৃত্তের উপরে। তো কিভাবে আঁকবো এখন? এই যে নতুন যে বৃত্তটা হইলো সেটা আমাদের অরিজিনাল বৃত্তকে ছেদ করছে দুইটা জায়গায়, এই যে দেখো এখানে এক জায়গায় ছেদ করছে, এখানে এক জায়গায় ছেদ করছে। তো যে দুই জায়গায় ছেদ করছে সেই দুই জায়গার নাম আমরা দিলাম মনে করো এ আর বি, ঠিক আছে। এটার নাম দিলাম আমরা মনে করো যে এ, আর এটার নাম দিলাম আমরা মনে করো বি। এবার তুমি টি এর সাথে এ কে যোগ করবা, টি এর সাথে বি কে যোগ করবা, তাহলে তুমি দেখবে দুটি স্পর্শক হয়ে গেল। এই যে এখানে টি এর সাথে তুমি এ কে যোগ করো, টি আর এ, এই টি এর সাথে এ কে যোগ করো, আবার এই টি এর সাথে তুমি বি কে যোগ করো, ওকে। তাহলে এই যে টি এ, এটা কিন্তু এই বৃত্তের একটা স্পর্শক হলো। আবার এই যে টি বি, এটাও কিন্তু এই বৃত্তের একটা স্পর্শক হয়ে গেল। এটা অষ্টম অধ্যায়ের একটা সম্পাদ্য। তো আশা করি বুঝতে পেরেছ যে কিভাবে এই আমাদের তিন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের মধ্যে আমরা স্পর্শক অঙ্কন করলাম। একটু ওভারভিউ করে দিই। বৃত্তের বাইরে একটা বিন্দু নিবা, তারপর ওই বিন্দুর সাথে যোগ করবা, এরপর ওই বিন্দুর মাঝখানের বিন্দুটা নির্ণয়, ওই রেখাটার মাঝখানের বিন্দু নির্ণয় করবা, নির্ণয় করার পরে ওই মাঝখানের বিন্দু থেকে টি সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করে ফেলবো। ওই বৃত্তটা দেখবে টি আর ও এর ও এর উপর স্পর্শ করে যাবে, এবং সেটা আমাদের পুরাতন যে অরিজিনাল বৃত্ত ছিল সেই বৃত্তকে এ আর বি বিন্দুতে ছেদ করবে। এবার তুমি টি এ আর টি বি যোগ করে দাও, তাহলে সেটাই এই টি এ আর টি বিটাই হচ্ছে আমাদের নির্ণয় স্পর্শক ওই বৃত্তের, নীল বৃত্তের, ঠিক আছে। তো এখানে এটাই করা হয়েছে, যে এখানে এটাই বলা আছে। তুমি যদি দেখো প্রথমে যে বি সমান থ্রি সেন্টিমিটার ব্যাসার্ধ আমরা এখানে নিলাম, তারপরে হচ্ছে টি একটা বহিস্থ বিন্দু নিলাম, টি বিন্দু থেকে স্পর্শক আঁকতে হবে। এবার আমরা টি আর ও যোগ করে ফেলবো, এই যে টি আর ও আমরা যোগ করে ফেললাম। এরপর টি ও রেখাংশের মধ্যবিন্দু এম নির্ণয় করি, এম নির্ণয় করে ফেললাম।
এরপরে এমকে কেন্দ্র করে এম ও, এই যে এম ও এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আমরা বৃত্ত আঁকবো। সেই বৃত্ত আমাদের যে মেইন বৃত্ত ছিল সেটাকে এ ও বি বিন্দুতে ছেদ করবে, যে এ ও বি বিন্দুতে ছেদ করছে। এবার তুমি এ আর টি আর বি আর টি যোগ করে দিবা, শেষ। তাহলে এ টি আর বিটিও নির্ণয় স্পর্শক। এখানে একটা দাগ দেখতে পাচ্ছ, দাগ দেখতে পাচ্ছ, এটা দেখার দরকার নাই, এ কিউটাও লেখার দরকার নাই। তো এতটুকু ছিল আমাদের এই প্রশ্নের আলোচনা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো মাদ্রাসা বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে প্রশ্নটা পরীক্ষায় এসেছিল। তো তোমরা আমাদের ইজি ম্যাথ বইটা সংগ্রহ করে ফেলতে পারো, কারণ এই বইয়ের মধ্যে তোমরা এই সবগুলো প্রশ্নের উত্তর পেয়ে যাবা। কিউআর কোড স্ক্যান করে তুমি না বুঝলে এরকম ভিডিও লেকচার দেখে বুঝতে পারবা। ঠিক আছে, পরবর্তী আরেকটি পর্বে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।